নবীত্ব দিয়ে বলে আমি দরদার গবীরেতে মসজিদ মওবিতে কেয়া নবা বনারায়া যাবে আবাকার বলিয়া রাসূল আল্লাহ রাদান থেকে আমরা যে দরাইয়া হিসাব নিব ও মালিকের পরিচয় তো আমি এখনো পাই নাই আমার মালিকের পরিচয় জানি যদি হাজিরির ময়দানে

আম্মা বলে আয়েশার জবাবে নবী বলেন ও আমি মাঝে মাঝে বেশি কান্না করি দুইটা কথা যখন আমার মনে হয় এক নম্বরে আয়েশা আমার জীবন ছিল একটা দুঃখের সময়ের জীবন তুমি তখন তুমি আইসি আমার আয়েশা এমন একটা সময় ছিল তুমি একটা স্বামী বাবা বাড়ি সর্বসরে আমি আমার তাই ঘুরবে আমাকে পাথরের রক্ত ঝরার ওরে আমার তখন বালো কেউ নাই আমার আপন জনেরা দুষ্কর প্রতি কথা দেয় আমাকে মারার জন্য কত ষড়যন্ত্র করল ওই সময় আমার কেউ নাই ওই সময় আমার একজন আপন সঙ্গিনী ছিল খাদি আরবের বড় ধনী সব সম্পদ আমাকে দান করে দিয়েছিল আমি দিনের দাওয়াত দিয়া যত রাতে ঘরে আসতাম খাদি যা খুলি অপেক্ষা করত একটা সেকেন্ডের জন্য ঘুমায় না ওই খাদি কথা যখন আমার মনে পড়ে আমি চোখের বাড়ি ধরে রাখতে পারি না আমার বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়ালে আবু কিহবন্দী করে রেখেছে পানী পায়েলা খালা না আমি মোহাম্মদ গাছের পাতা চাবালা চাবাল তৈয়ার পনের খুবই বদল করে আমার খানা পাতা চাবা চাবা ঘর ওই খাটি যাব আমার খালা বন্ধ করে আমার সাথে আসিয়া ওই গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইত ওই কাদুবার কথা যখন মনে পড়ে আমি চোখের পালি ধরে রাখতে পারি না আর আমার মাঝে মাঝে কান্না কেয়ামতের কথা যখন আমার মনে পড়িয়া যায় আমি চোখের পালি ধরে রাখতে পারি না কেয়ামতের ময়দানে তো ভয়ঙ্কর হবে ওই ময়দানটা আপনার ইয়ার পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে